আজকাল একাদশীর ভিডিও করতেই ভয় করে মানুষ, যে কতক্ষণ নিচ হয়ে গেছে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। এই যে বাকুইট, তো দেখে না, এটা ফুলের কুড়ির মতো, মানে ত্রিকোণ ধরনের, ত্রিভুজ ধরনের দানাগুলো। তবে এটা অনেকেই বলে বাজরা, কিন্তু এটা বাজরা নয়। বাজরা এর থেকে আরও ছোটো হয়। আমি বৃন্দাবনে গিয়ে আসল বাজরা দেখেছি, তার চাষও দেখেছি। তো যাই হোক, এটা এক মুঠো মতো ভিজিয়ে রাখছি, বেশি নয়, একদম অল্প পরিমাণের মতো খিচুড়ি করব। প্রভুজি বাজারে গেছিলো, কিছু ফল নিয়ে এসছে, এই যে সেগুলো একটু গুছিয়ে গেছে রাখছি, বেশি কিছু নিয়ে আসেনি। কলা, পানি ফল আর পেয়ারা নিয়ে এসছে, আর শাঁখালু নিয়ে এসছে, ব্যাস এই ফল। আর এখন আমি রান্না বান্না করবো, এগুলো একটুখানি সাইডে সরিয়ে রেখে দিই। আর কলা অনেকগুলোই নিয়ে এসছে। তো চলো এখন রান্না করব। আজকে ফুলকপির পকোড়া করব। ফুলকপি হচ্ছে ফুল, তো অনেকেই বলছে ফুলকপি খেতে আছে কিনা, ফুল আবার কী আছে, ফুল তার শস্য দানা নয়। যাই হোক, এটাকে এখন ছোটো ছোটো করে নিচ্ছি। প্রভুজি আবার লাউও নিয়ে এসছে, আর আমি একটু পকোড়াটাকে করে নিই। ফুলকপিটা সেদ্ধ করে নিয়েছি, জল ঝারিয়ে রেখে দিয়েছি। এখন এখানে পানি ফলের আটা, একটুখানি সন্ধক লবণ আর একটু কাঁচা লঙ্কা একদম ঝিরিঝিরি করে দিয়েছি, তার মধ্যে একটুখানি গুলে নিয়ে এখন এই সেদ্ধ করা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নেবো। একটু পাতলা হলে কিন্তু আবার একটুখানি পানি ফলে আটা দিয়ে দেবে। বাদাম তেল দিলাম, বাদাম তেলে ভাজবো। আর একটু গরম হয়ে যাওয়ার পর ছাঁকা তেলে ভেজে লাল লাল করে তুলে নেবো। খুব ভালো লাগে ফুলকপির পকোড়া বা আলুর পকোড়া, এরমভাবে করি। আজকে ফুলকপিগুলো করছি, খুব সুন্দর হবে। তো এক পিঠ হয়ে যাওয়ার পর আবার উল্টে দিলাম, লাল লাল করে ভেজে নিয়ে এখন তুলে রাখছি। ভেবেছিলাম আজকে গাজরের পায়েস করব, তো প্রভুজি আবার লাউ নিয়ে আসে, লাউটা খুব কচি, তো সেইটাই এখন বানিয়ে নিয়েছি।
অনেকেই বলে একাদশীতে গাজর পেতে নেই, লাউ পেতে নেই। যাদের পেতে নেই তারা পাবে না, আমাদের পেতে আছে, কেন প্রভুপাদ আমাদের বারণ করেনি। আর এসব নিয়ে দ্বন্দ্ব করে নিজেদের অপরাধ নিজেরাই বাড়াচ্ছে, আর তার ফল তাদেরকে ভোগ করতেই হবে। যাই হোক, এখন লাউটাকে ঝিরিঝিরি করে নিচ্ছি, এটাকে এখন সেদ্ধ করব। এটাকে ভেজে আর কাজু কিশমিশ দিয়ে দুধে ফুটিয়ে নিচ্ছি, তার সাথে একটু মিছরি দিয়ে আর এলাচের গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। এখন বাকুইটের খিচুড়ি করবো বলে কড়াতে বাদাম তেল দিয়েছি, একটু এর মধ্যে সন্ধক লবণ দিয়ে দিলাম, ছেটকায় না সেই জন্য আনাজ দিলাম। জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে যাওয়ার পর টমেটো, কাঁচা লঙ্কা, একটু আদা বাটা দিয়ে দিলাম। ব্যাস, এটাকে ভাজা ভাজা করে নিয়ে আর বাকুইটা প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। তার সাথে একটুখানি কাঁচা বাদামও দিয়েছিলাম, সেটাও সেদ্ধ হয়ে গেছে। এটা ভাজার পর বাকুইটার মধ্যে ঢেলে দেবো। একটু পাতলা পাতলা করবো, তাই একটু জলটা বেশি করে দেবো। একদম অল্প পরিমাণের মতো, এক মুঠোরও কম বাকুইট ভেজেছিলাম। তো সবজি দিয়ে হয়, তো সবজি বেশি দিইনি, শুধু আলু দিয়েছি, ওই একটু একটু করে প্রসাদ পাওয়ার জন্য। আর ওদিকে পায়েস আর পকোড়া সব কিছুই হয়ে গেছে। এখন ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম, এখন প্রসাদ নিয়ে চলে যাচ্ছি।
আজকাল একাদশীর ভিডিও করতে ভয় করে মানুষ, যে কতখানি নিচ হয়ে গেছে, কী আর করা যাবে। ভগবান যখন ছিল তার থাকাকালীনই অসুররা ছিল, আর এখন তো পাপের রাজত্ব, এখন তো আরও বেশি হবে। কালকে একজন এত বাজে কমেন্ট করেছে, মানে
কি আর বলা যাবে। কালকে একাদশী করেছি, আমি তার কমেন্টটা ডিলিট করেছি, কেননা উত্তর দিইনি, আমি তার কোনো বাজে কথা বলতে পারবো না, শুধু নৃসিংহদেবের কাছে জানাবো। কেননা একাদশী করে আমি তার ভিডিও পরের দিন দ্বাদশীর দিন দিচ্ছি, আর কিন্তু তার আগে সে খাবার কথা বলেছে, গান্ডে পিণ্ডে গেলার কথা বলেছে।
একাদশী
আমি শুধু ভগবানকেই ডাকবো, ভগবান তো ছাড়বে না, তার কর্মফল তাকে ভোগ করতেই হবে।
আমি ছেড়ে দিলেও যাই হোক, খাওয়া দাওয়ার পর এখন নিচে চলে এসেছিলাম, গৌর ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এই ঘরটাতে আগে থাকতাম আমরা, নিচে তলায় যখন থাকতাম, আর এখন ওপরে চলে গেছি, তো গোগো এখন এই ঘরটাতে থাকে। তো ওই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, আমাকে অতটা করতে হয় না, মাঝে সাঝে আসি, এসে একটুখানি গুছিয়ে গাছিয়ে দিই। যাই হোক, এখন ওপরে যাবো, ওপরে টুকটাক কাজকর্ম পড়ে আছে, সেগুলো একটু সেরে নেবো। আর এটা তো জানাই আছে, যেমন কর্ম যে করবে তাকে তার ফল ভোগ করতেই হবে। আর আমি তেমন কোনো কিছুই বলিনি, তার ডিলিট করেছি তার কথাটা, আর শুধুই ভগবানের কাছে জানিয়েছি, তো ফল তাকে পেতেই হবে। একাদশী দিন যখন কাউকে কেউ বাজে কথা বলে, আমাদের প্রভুপাদ যা যা বলেছেন আমরা সেই হিসাবেই গ্রহণ করি, যাদের যা খেতে নেই তারা সেটা গ্রহণ করবে না।
আর এটা আমার প্রচারের মধ্যেই পড়ে, আর যে প্রচারে বাধা বিঘ্ন ঘটাবে তার ফল তো তাকে ভোগ করতেই হবে। যাই হোক, আর কিছু আর বলা নেই। আর এখন শাক বেছে নিয়েছি, প্রভুজি সকালবেলা শাকও নিয়ে এসেছিলো, এটা বেছে গুছিয়ে গাছিয়ে রাখবো। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, রাধে রাধে।